হাওয়া কেমন জানতে আমরা শহরের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি, রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্তে আমরা যাচ্ছি, আমরা কথা বলছি সাধারণ মানুষের সঙ্গে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রবীন্দ্র সরোবরে। চারিদিকে গাছ গাছালি ভর্তি, পুকুর, এবং এই জায়গাটা মনে হচ্ছে শহরের মধ্যে একটা যেন প্রাণ, একটা প্রাণ আছে যে জায়গাটায়। তো এখানে অসংখ্য মানুষ যা হয় আর কি, ইটকাঠের শহরের মধ্যে থেকে কিছুক্ষণের জন্য বাঁচতেও এখানে সাধারণ মানুষ জমায়েত হয়েছেন এবং তাদের সঙ্গে আমরা কথা বলবো।
ভারতবর্ষের স্বাধীনতা হওয়ার পরে ভারতবর্ষে এবং পশ্চিমবাংলায় কোথাও এত দুঃশাসন, চুরি, ছেঁচড়ামি, নোংরামি, অর্থ চুরি, গরু চুরি, বালি চুরি, শিক্ষা চুরি, এই চুরির উপর বেস করে রয়েছে, তাকেও আপনারা মিডিয়া সাপোর্ট দিয়ে কথাবার্তা বলছেন। পজিটিভ কথা হচ্ছে, পজিটিভ কথা যেটা ঘটনা ঘটছে, দুধকে দুধ বলা, জলকে জল বলা, এই মানসিকতা পাবলিককে যদি সচেতন না করা যায়, এবং মিডিয়াই একমাত্র পারে পাবলিককে সচেতন করতে। মিডিয়া can dictate যে what will be next. Media say dictate করছে না, নিজের টিআরপি এবং নিজের প্রফেশনাল অ্যাটিটিউড নিয়ে। মোটামুটি যারা নোং, যেমন অনুব্রত মণ্ডলকে আপনারা টিভিতে দেখান, আপনারা আপনার সমস্ত চোরগুলো যেগুলো ধরা পড়ছে ওগুলো টিভিতে দেখান। They should be isolated immediately from the people, যে মানুষের চোখের মধ্যে যারা না আসে, এদের তো কিন্তু রিপ্রেজেন্টেশন নেই, মানুষ কিছু শিখতে পারবে না এদের দিয়ে। এদের দিয়ে তা আপনারা দেখাচ্ছেন কেন? দেখাচ্ছেন।
এনার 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 মিডিয়ার কাছে বড় বেশি আশা, আমরা এনার এনার যে আশা আমরা আরও চেষ্টা করব মিডিয়া থেকে, কিন্তু আমরা আরও অনেকের কাছে যাব একটা বিষয় জানতে যে হাওয়াটা সত্যিই কেমন। ইনি মিডিয়া নিয়ে অনেক কথা বললেন, তো আমাদের যেটা কথা, মিডিয়া নিয়ে যে কথাগুলো বলছেন উনি আশা করছেন মিডিয়ার কাছে আরও অনেক কিছু, ঠিক আছে, কিন্তু হাওয়া তো আপনারা বুঝছেন, আপনি তো বারবার ভোট দেন, প্রতিবার ভোট দেন, আপনার কত বয়স?
না, আমি একদম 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 আমার সেভেন্টি ফাইভ হয়ে গেছে, বহুবার ভোট।
তাহলে বহুবার ভোট দিয়েছেন, তা আপনি এখন হাওয়াটা কেমন বুঝছেন?
হাওয়াটা এদের পুরো রুলিং সরকারের এগেনস্টে যাচ্ছে হাওয়া, হান্ড্রেড পার্সেন্ট। মানে এই যা এরকম ভারতবর্ষে, এটা হচ্ছে আমারটা, আমি থাকি হচ্ছে এটা হচ্ছে দক্ষিণ কলকাতায়, আমারটা দক্ষিণ কলকাতায় কেন্দ্র এটা।
এটা কোন কেন্দ্র?
তবে হাওয়াটা এখানে এবার চুপচাপ ভোট হবে, কারণ পাবলিক একদম টোটালি এর এগেনস্টে চলে গেছে। এই যে অবস্থা, এরা এরকম, কারণ আমরা পশ্চিমবঙ্গে কেন সারা ভারতবর্ষের এই ধরনের একটার পর একটা স্ক্যাম আজ অবধি আমরা দেখিনি।
হাওয়া কিন্তু অনুকূল নয়, প্রতিকূল। আর এই প্রতিকূল হাওয়া নিয়ে আমরা আরও অনেকের সঙ্গে কথা বলবো। পাশাপাশি অনেকে বসে আছেন এবং তারা অনেকক্ষণ ব্যায়াম ট্যায়াম করেছেন, মানে ক্লান্ত হয়ে গেছেন নাকি?
হ্যাঁ, একটু তো হাঁটার পরে একটু ক্লান্ত। আজকে খুব গরম পড়েছে, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, যার জন্য আমরা একটু ক্লান্তই বোধ করছি, যার জন্য এখানে বসে আছি।
হ্যাঁ,
এখানটা কিছুক্ষণ বসে আমরা একটু হাওয়াটা এ করে তারপরে, কিন্তু হাওয়া কিন্তু প্রতিকূল এবার,
হাওয়া হাওয়া
হাওয়া কিন্তু মানে শাসক গোষ্ঠী প্রতিকূল এবার,
শাসক গোষ্ঠীর বিপক্ষে কেন কেন
বিপক্ষে। হ্যাঁ হ্যাঁ, যা মনে হচ্ছে এইসব বিভিন্ন রকম চারদিকে যত স্ক্যাম হচ্ছে এ হচ্ছে, তা দেখে মনে হচ্ছে তা হাওয়া এদের বিপক্ষেই যাচ্ছে, বিপক্ষেই যাচ্ছে।
আপনি খালি কি এই কেন্দ্রের কথা বলছেন না গোটা রাজ্য বলছেন?
গোটা রাজ্যই মোটামুটি আমাদের যা প্রেডিকশন মোটামুটি, হ্যাঁ, গোটা রাজ্যই মানে মোটামুটি এরকমই হচ্ছে।
কিন্তু ব্যাপার হলো যে আমাদের এখানে আমরা ভোট দিতে পারি, কিন্তু ওই যে ওরা যেটা বললো সেটাই, যে মানুষের মন কিন্তু একটা তৈরি হয়ে গেছে, যে অলরেডি তৈরি হয়ে গেছে, যা করার তারা ঠিক মতো করে দেবে,
চুপচাপ করে দেবে।
চুপচাপ চুপচাপ, কোনো ব্যাপার নেই। এরা আমরা আগেও দেখেছি, ও এখনও দেখছি, ও ঠিক করে দেবে, কোনো ব্যাপার নেই। মানুষের মনে যা আছে ঠিক জায়গা মতো চলে যাবে। ও হুড়া পোস্টার থাক না থাক, ব্যানার থাক।
আপনি যখন আপনি যখন কথা বলছেন বলছেন তখন আরেকজন একটা অসাধারণ কথা বললেন। কি বললেন? উনি বলছেন মালা চেঞ্জ হবে কিনা। এ কি কথা বলছেন?
না, মালা মানে বিয়ের, বিয়ে হবে সেদিনকে, সেদিনকার মালাটা চেঞ্জ হবে কিনা অন্য, এটা not noun, এটা নাউন হিসেবে ধরবেন না,
নাউন হিসেবে ধরবো না।
এমনি ওই বিয়ের মালা চেঞ্জ হবে কিনা।
রসিক মানুষ, রসিক মানুষ, উনি যে কথাটা বলছেন না, উনি বলছেন এটাকে প্রপার নাউন হিসেবে ধরতে মানা করছেন, বলছেন মালা চেঞ্জ হবে। কিরকম আপনি এই প্রপার নাউনেই থাকবেন না একটু হাওয়া এদিক ওদিকে কথা বলছেন?
না না না, এই তো আমাদের গুরু সুবলদা, ইনি প্রেডিকশন দেন ভালো।
আচ্ছা, এই যোগ ভাগ বিয়োগের অঙ্কে কি হবে এবার?
কি হবে সেটা তো জনগণই বলবে, চার তারিখ সেটা জানা যাবে।
আপনি কি বুঝছেন?
বোঝা তো যাচ্ছে লোক ইয়েতে ভারতবর্ষে রাখার পক্ষে যে আছে, কেননা আমার আমার ব্যক্তিগতভাবে যে কর্তব্য পথ পথে যে নেতাজির স্ট্যাচুটা বসানো হয়েছে সেই জন্য আমি আন্তরিকভাবে নেতা নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা দেখেছি কংগ্রেস জামানায় নেতাজিকে সম্মান দেওয়া হয়নি, বা শুধুমাত্র মোরারজি দেশাই আসার পরই সেন্ট্রাল হলে নেতাজির মূর্তিটা বসানো হয়েছিল। তো আশা করব আগামী দিনে নরেন্দ্র মোদী তো আসছেই, যেটা দেখা যাচ্ছে উনি যাতে নেতাজির মিস্ট্রিটা আঠারো আঠারো অগাস্ট নাইনটিন ফর্টি থ্রি তেতাল্লিশ সনে ওনার পর কি হলো সেই মিস্ট্রিটা যাতে উনি সলভ করেন।
এই হাওয়াটা খুবই গরম, আজকেই প্রথম হাওয়া দিয়েছি, বাকি তো গরমে বেরোতে পারেনি হাওয়ার চোটে। আমি ওই হাওয়া বুঝি, ওই হাওয়াতে লাভ নেই, ওই হাওয়া এত এলোমেলো হাওয়া না, একবার এদিকে একবার ওদিকে, ওই হাওয়ায় আমি কোনো বিশ্বাস করি না। আর এই হাওয়া কিছু লাভ নেই, কোনো হাওয়া থেকে লাভ নেই, যা হবে হবে। আপনাকে তো সেই ব্যাগ নিয়ে বাজার করতে হবে আর রেশনের লাইন দিতে হবে, কী দরকার, কি কোথায় খাওয়া।
ভোট দেবেন? ভোট দেবেন?
হ্যাঁ, ভোট দিয়ে আমি চোখ বন্ধ করে দিই, এরকম করে নিয়ে এক জায়গায় টিপে দিই যেখানে পড়ে। ঝড় হবে তখন হাওয়াটা কোন দিকে কেউ জানে না। যদি হাওয়াটা একদিকে হয় জোয়ার ভাটার মতন তাহলে ঠিক আছে, আর ঝড়ের হাওয়াটা বোঝা যাবে না, একবার এদিকে লাগবে এদিকে লাগবে। দেখুন আমাদের হাওয়া একবার এদিকে আসছে, একবার এদিকে আসছে, এদিকে আসছে, অতএব হাওয়া তো বোঝা মুশকিল, কী দরকার।
তো মোটামুটি এখানে মানুষের মন কেউ বলছেন ঠিক হয়ে গেছে, একদিকেই যাবে, কেউ বলছে হাওয়া অনুকূল নয় প্রতিকূল।
বিভিন্ন লোকের বিভিন্ন মতামত, কিন্তু মোটামুটি একটা জিনিস বোঝা গেল যে এখানে এইট্টি পার্সেন্ট লোক বলছেন মন ঠিক হয়ে গেছে, আর হাওয়া এদিকে এদিকে যেদিকে ছিল সেদিকে আর নেই, হাওয়া পাল্টে যাচ্ছে, আর আগের মতো হাওয়া নেই। রিপাবলিক বাংলায় প্রতিদিন হাওয়া কেমন আমরা থাকবো। হাওয়া কেমন জানতে আমরা শহরের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি, রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্তে আমরা যাচ্ছি। আমরা কথা বলছি সাধারণ মানুষের সঙ্গে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রবীন্দ্র সরোবরে। চারিদিকে গাছ গাছালি ভর্তি, পুকুর, এবং এই জায়গাটা মনে হচ্ছে শহরের মধ্যে একটা যেন প্রাণ, একটা প্রাণ আছে যে জায়গাটায়। তো এখানে অসংখ্য মানুষ যা হয় আর কি, ইটকাঠের শহরের মধ্যে থেকে কিছুক্ষণের জন্য বাঁচতেও এখানে সাধারণ মানুষ জমায়েত হয়েছেন এবং তাদের সঙ্গে আমরা কথা বলবো।
ভারতবর্ষের স্বাধীনতা হওয়ার পরে ভারতবর্ষে এবং পশ্চিমবাংলায় কোথাও এত দুঃশাসন, চুরি, ছেঁচড়ামি, নোংরামি, অর্থ চুরি, গরু চুরি, বালি চুরি, শিক্ষা চুরি, এই চুরির উপর বেস করে রয়েছে, তাকেও আপনারা মিডিয়া সাপোর্ট দিয়ে কথাবার্তা বলছেন। পজিটিভ কথা হচ্ছে, পজিটিভ কথা যেটা ঘটনা ঘটছে, দুধকে দুধ বলা, জলকে জল বলা, এই মানসিকতা পাবলিককে যদি সচেতন না করা যায়, এবং মিডিয়াই একমাত্র পারে পাবলিককে সচেতন করতে। Media can dictate যে what will be next. Media say dictate করছে না, নিজের টিআরপি এবং নিজের প্রফেশনাল অ্যাটিটিউড নিয়ে। মোটামুটি যারা নোং, যেমন অনুব্রত মণ্ডলকে আপনারা টিভিতে দেখান, আপনারা আপনার সমস্ত চোরগুলো যেগুলো ধরা পড়ছে ওগুলো টিভিতে দেখান। They should be isolated immediately from the people, যে মানুষের চোখের মধ্যে যারা না আসে, এদের তো কিন্তু রিপ্রেজেন্টেশন নেই, মানুষ কিছু শিখতে পারবে না এদের দিয়ে। এদের দিকে আপনারা দেখাচ্ছেন কেন দেখাচ্ছেন?
এনার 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 মিডিয়ার কাছে বড় বেশি আশা, আমরা এনার এনার যে আশা আমরা আরও চেষ্টা করব মিডিয়া থেকে, কিন্তু আমরা আরও অনেকের কাছে যাব একটা বিষয় জানতে যে হাওয়াটা সত্যিই কেমন।
হ্যাঁ।
ইনি মিডিয়া নিয়ে অনেক কথা বললেন, তো আমাদের যেটা কথা, মিডিয়া নিয়ে যে কথাগুলো বলছেন উনি আশা করছেন মিডিয়ার কাছে আরও অনেক কিছু, ঠিক আছে, কিন্তু হাওয়া তো আপনারা বুঝছেন, আপনি তো বারবার ভোট দেন, প্রতিবার ভোট দেন, আপনার কত বয়স?
হ্যাঁ, না আমি একদম একদম আমার সেভেন্টি ফাইভ হয়ে গেছে, বহুবার
তাহলে বহুবার ভোট দিয়েছেন, তা আপনি এখন হাওয়াটা কেমন বুঝছেন?
হাওয়াটা এদের পুরো রুলিং সরকারের এগেনস্টে যাচ্ছে হাওয়া, হান্ড্রেড পার্সেন্ট। মানে এই যা এরকম ভারতবর্ষে, এটা হচ্ছে আমারটা, আমি থাকি হচ্ছে এটা হচ্ছে দক্ষিণ কলকাতায়, আমারটা দক্ষিণ কলকাতায় কেন্দ্র এটা।
এটা কোন কেন্দ্র?
তবে হাওয়াটা এখানে এবার চুপচাপ ভোট হবে, কারণ পাবলিক একদম টোটালি এর এগেনস্টে চলে গেছে। এই যে অবস্থা, এরা এইরকম, কারণ আমরা পশ্চিমবঙ্গে কেন সারা ভারতবর্ষের এই ধরনের একটার পর একটা স্ক্যাম আজ অবধি আমরা দেখিনি।
হাওয়া কিন্তু অনুকূল নয়, প্রতিকূল। আর এই প্রতিকূল হাওয়া নিয়ে আমরা আরও অনেকের সঙ্গে কথা বলবো। পাশাপাশি অনেকে বসে আছেন এবং তারা অনেকক্ষণ ব্যায়াম ট্যায়াম করেছেন, মানে ক্লান্ত হয়ে গেছেন নাকি?
হ্যাঁ, একটু তো হারার পরে একটু ক্লান্ত, আজকে খুব গরম পড়েছে, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, যার জন্য আমরা একটু ক্লান্তই বোধ করছি, যার জন্য এখানে বসে আছি।
হ্যাঁ,
এখানটা কিছুক্ষণ বসে আমরা একটু হাওয়াটা এ করে তারপরে, কিন্তু হাওয়া কিন্তু প্রতিকূল এবার,
হাওয়া হাওয়া
হাওয়া কিন্তু মানে শাসক গোষ্ঠী প্রতিকূল এবার,
শাসক গোষ্ঠীর বিপক্ষে কেন?
বিপক্ষে। হ্যাঁ হ্যাঁ, যা মনে হচ্ছে এইসব বিভিন্ন রকম চারদিকে যত স্ক্যাম হচ্ছে এ হচ্ছে, তা দেখে মনে হচ্ছে তা হাওয়া এদের বিপক্ষেই যাচ্ছে, বিপক্ষেই যাচ্ছে।
কেন আপনি খালি কি এই কেন্দ্রের কথা বলছেন না গোটা রাজ্য বলছেন?
গোটা রাজ্যই মোটামুটি আমাদের যা প্রেডিকশন মোটামুটি, হ্যাঁ গোটা রাজ্যই মানে মোটামুটি এরকমই হচ্ছে।
কিন্তু ব্যাপার হলো যে আমাদের এখানে আমরা ভোট দিতে পারি, কিন্তু ওই যে ওরা যেটা বললো সেটাই, যে মানুষের মন কিন্তু একটা তৈরি হয়ে গেছে, যে অলরেডি তৈরি হয়ে গেছে, যা করার তারা ঠিক মতো করে দেবে।
চুপচাপ করে দেবে।
চুপচাপ চুপচাপ কোনো ব্যাপার নেই। এটা আমরা আগেও দেখেছি, ও এখনও দেখছি, ও ঠিক করে দেবে, কোনো ব্যাপার নেই। মানুষের মনে যা আছে ঠিক জায়গা মতো চলে যাবে। ও হুড়া পোস্টার থাক না থাক, ব্যানার থাক।
আপনি যখন আপনি যখন কথা বলছেন বলছেন তখন আরেকজন একটা অসাধারণ কথা বললেন। কি বললেন? উনি বলছেন মালা চেঞ্জ হবে কিনা। এ কি কথা বলছেন?
না, মালা মানে বিয়ের বিয়ে হবে সেদিনকে, সেদিনকার মালাটা চেঞ্জ হবে কিনা অন্য, এটা not noun, এটা নাউন হিসেবে ধরবেন না,
নাউন হিসেবে ধরবো না।
এমনি ওই বিয়ের মালা চেঞ্জ হবে কিনা।
রসিক মানুষ, রসিক মানুষ, উনি যে কথাটা বলছেন না, উনি বলছেন এটাকে প্রপার নাউন হিসেবে ধরতে মানা করছেন, বলছেন মালা চেঞ্জ হবে। কিরকম? আপনি এই প্রপার নাউনেই থাকবেন না একটু হাওয়া এদিক ওদিকে কথা বলছেন?
না না না, এই তো আমাদের গুরু সুবলদা, ইনি প্রেডিকশন দেন ভালো।
আচ্ছা, এই যোগ ভাগ বিয়োগের অঙ্কে কি হবে এবার?
কি হবে সেটা তো জনগণই বলবে, চার তারিখ সেটা জানা যাবে।
আপনি কি বুঝছেন?
বোঝা তো যাচ্ছে লোক ইয়েতে ভারতবর্ষে রাখার পক্ষে যে আছে, কেননা আমার আমার ব্যক্তিগতভাবে যে কর্তব্য পথ পথে যে নেতাজির স্ট্যাচুটা বসানো হয়েছে সেই জন্য আমি আন্তরিকভাবে নেতা নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা দেখেছি কংগ্রেস জামানায় নেতাজিকে সম্মান দেওয়া হয়নি, বা শুধুমাত্র মোরারজি দেশাই আসার পরই সেন্ট্রাল হলে নেতাজির মূর্তিটা বসানো হয়েছিল। তো আশা করব আগামী দিনে নরেন্দ্র মোদী তো আসছেই, যেটা দেখা যাচ্ছে উনি যাতে নেতাজির মিস্ট্রিটা আঠারো আঠারো অগাস্ট নাইনটিন ফর্টি থ্রি তেতাল্লিশ সনে ওনার পর কি হলো সেই মিস্ট্রিটা যাতে উনি সলভ করেন।
এই হাওয়াটা খুবই গরম, আজকেই প্রথম হাওয়া দিয়েছি, বাকি তো গরমে বেরোতে পারিনি হাওয়ার চোটে। আমি ওই হাওয়া বুঝি, ওই হাওয়াতে লাভ নেই, ওই হাওয়া এত এলোমেলো হাওয়া না, একবার এদিকে একবার ওদিকে, ওই হাওয়ায় আমি কোনো বিশ্বাস করি না। আর এই হাওয়া কিছু লাভ নেই, কোনো হাওয়া থেকে লাভ নেই, যা হবে হবে। আপনাকে তো সেই ব্যাগ নিয়ে বাজার করতে হবে আর রেশনের লাইন দিতে হবে, কী দরকার?
কি কোথায় খাওয়া কি?
ভোট দেবেন? ভোট দেবেন?
হ্যাঁ, ভোট দিয়ে আমি চোখ বন্ধ করে দিই, এরকম করে নিয়ে এক জায়গায় টিপে দিই যেখানে পড়ে। ঝড় হবে তখন হাওয়াটা কোন দিকে কেউ জানে না। যদি হাওয়াটা একদিকে হয় জোয়ার ভাটার মতন তাহলে ঠিক আছে, আর ঝড়ের হাওয়াটা বোঝা যাবে না, একবার এদিকে লাগবে এদিকে লাগবে। দেখুন আমাদের হাওয়া একবার এদিকে আসছে, একবার এদিকে আসছে, এদিকে আসছে, অতএব হাওয়া তো বোঝা মুশকিল। কী দরকার
তো মোটামুটি এখানে মানুষের মন কেউ বলছেন ঠিক হয়ে গেছে, একদিকেই যাবে, কেউ বলছে হাওয়া অনুকূল নয় প্রতিকূল, বিভিন্ন লোকের বিভিন্ন মতামত।
এখন মন তো এখন তো কেজি।
কিন্তু মোটামুটি একটা জিনিস বোঝা গেল যে এখানে এইট্টি পার্সেন্ট লোক বলছেন মন ঠিক হয়ে গেছে আর হাওয়া এদিকে এদিকে যেদিকে ছিল সেদিকে আর নেই, হাওয়া পাল্টে যাচ্ছে, আর আগের মতো হাওয়া নেই। রিপাবলিক বাংলায় প্রতিদিন হাওয়া কেমন আমরা থাকবো।